কবুল না হইবার কারণেই তো আমি নমাজও পড়ি, চুরিও করি। কবুল হইছে না বলিয়েই তো আমি নমাজও পড়ি, মিশাও মাতি। কবুল হইছে না বলিয়েই তো আমি মুনকারাতের মাঝে, ফাহশাগুলির মাঝে আমি মুবতলা হয়ে যাই। এর জন্য ভাই আমি নমাজ খুব খুশুর সাথে আদায় করবো, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এলান দিয়েছেন, কাদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিনের পয়লা গুণ পরিচয় আল্লাহ তাআলা দিলেন, যারা তাদের নমাজের খুশুর সাথে আদায় করে এদের জিন্দগি সফল। সুবহানাল্লাহ বলি। এখন বলেন ভাই, খুশুর সাথে নমাজ পড়তে গেলে কি বানাইতে হইব? কলব। বলেন কি বানাইতে হইব? কলব বানাইতে। রাজা ঠিক থাকবো, খুশুর সাথে নামাজ আইব। রাজা ঠিক থাকবো, চোখ ইমানদারি চোখ হইব। রাজা ঠিক থাকবো, দেখা ধরা ঠিক থাকবো। রাজা ঠিক থাকবো, ঘেরান লওয়া ঠিক থাকবো। রাজা ঠিক থাকবো, জবান ঠিক থাকবো। রাজা ঠিক থাকবো, শোনা ঠিক থাকবো। এর জন্য সদা সর্বদা আমরা ইমানের ঘরে রইতে গেলে ইমান যে আমার ঘর বানাইব, ঘর বানাইতে পারবে কে? যে মানুষটার কলব বনি গেছে। আল্লাহ তাআলা এলান দিছেন, এলান কোন মবি মুমিন কামিয়াবি লাভ করলো সেটা এলান কার পক্ষ থেকে আইছে? কামিয়াবির জিন্দগি পাইবার জন্য ব্যবস্থা হইল, যে ব্যবস্থা ছয়টা বা সাতটা আল্লাহ তাআলা উল্লেখ করছেন। মুমিনের গুণাবলী বর্ণনা দিছেন আল্লাহ তাআলা, মুমিনের বৈশিষ্ট্যতা বর্ণনা দিছেন আল্লাহ তাআলা। এই আয়াতগুলিতে এগারো নম্বর আয়াত পর্যন্ত ছয়টা বা সাতটা গুণাবলীর বয়ান দিছেন কে বলেন? এর মাঝে পয়লা নম্বর বয়ান হইল, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। قد أفلح المؤمنون، أفلح الفوز بالمرام، أفلح সফল কাম, কামিয়াবির জিন্দগি লাভ করলো মুমিনে। তাইলে মুমিন প্রকৃত মুমিন হইতে গেলে জিন্দগি হবে কামিয়াবির জিন্দগি ইনশাআল্লাহ। এই নিয়ত আমরা করব, খালি জিন্দগি নিয়ে চলবো না আমার জিন্দগিটা কামিয়াবির জিন্দগি বনুক সেটা চাইবো ইনশাআল্লাহ। মকসদে পৌঁছার জন্য যে মুমিন মকসদে পৌঁছে গেল, উদ্দেশ্য লাভ করলো। আমরা অনেকে বুঝি বাদশা হয়ে গেছি কামিয়াবির জিন্দগি পাইছি, মেম্বার হয়ে গেছি কামিয়াবির জিন্দগি পাইছি, জি রাজা হয়ে গেছি কামিয়াবির জিন্দগি পাইছি, আমরা মালদার হয়ে গেছি কামিয়াবির জিন্দগি পাইছি, আমরা ঘরের মালিক গাড়ির মালিক হয়ে গেছি কামিয়াবির জিন্দগি পাইছি। এটা কি সত্য?
তাহলে কামিয়াবির জিন্দগি কে লাভ করবে? সেই মুমিন, যে মুমিনে কামিয়াবির জিন্দগি পাইয়া দুনিয়া আখেরাতের সফলতা অর্জন করবে। সফলতা অর্জন করছে কোন মুমিনে? যে মুমিন খুশু সহকারে নামাজ আদায় করে। খুশু খুশু খুশু, একাগ্রতার সাথে নামাজ আদায় করা, সাকিনুন খাইফুন অবস্থায় নামাজ আদায় করা, ধীরস্থিরে ধীরস্থিরে নামাজটা ধীরস্থিরে আদায় করবো ভাই, বলেন ইনশাআল্লাহ। তাহলে এই নামাজ হবে কি? খুশুপূর্ণ নামাজ। খালি নামাজ পড়লে চলবে না, আমার নামাজ হবে খুশুপূর্ণ নামাজ ইনশাআল্লাহ। তাহলে খুশু হইতে গেলে খুশু আমলুল কলব, খুশু হইল এই একাগ্রতা হইল কলবের আমল। দুইটা অঙ্গের আমলও খুশু, কলবের আমলও খুশু। তবে খুজু শুধু অঙ্গের আমল, দুইটার মাঝে তুরা বেশ কম। খুশু হইল কলবের আমল এবং অঙ্গর আমল। এই অঙ্গ এবং কল্ব দুইটারে আমরা সাকিন রাখব এবং আল্লাহ তাআলার ভয় দিয়া আমাদের কলবরে ভরিয়া রাখবো। দুইটা লাগবো, কয়টা লাগবো? আমাদের অঙ্গ প্রত্যঙ্গটা নামাজে খাড়াইব, আমি বেটা বনিয়া নয়, আমি আওরত বনিয়া নয়, আমি পাগল হইয়া নয়। বলেন ভাই বলেন, নামাজে দাঁড়াইব কোন অবস্থায়? গোলাম হইয়া, বলেন ইনশাআল্লাহ। গোলাম বনিয়া, গোলাম বনিয়া, বান্দি বনিয়া, গোলাম বনিয়া, বান্দি বনিয়া আল্লাহ তাআলার দরবারে, দরবারে আলিশানে ভাই হাজিরি দিব, বলেন ইনশাআল্লাহ। আমরা মুমিন ভাই, মুমিনের ঘরের নাম বলেন ইমানি ঘর। বলেন ভাই বলেন, আমাদের ঘরের নাম ইমানি ঘর। এই ইমানি ঘরে বেইমানি কিছু রাখবো না, এই ঘরে বেইমানি কোনো কিছু রাখবো না। এই এই ঘরে ইমান ব্যতীত, ইমানের আকাইদ ব্যতীত, ইমানের আমল ব্যতীত, ইমানি আমল ব্যতীত, দিনের আমল ব্যতীত, দিনদারি আমল ব্যতীত কোনো রকমের বেদিনী বদিনী শিরিক কুফরির জায়গা আমার এই ঘরে নাই, নাই বলেন নাই। এর জন্য আমার ঘরের নাম, আপনার ঘরের নাম, গরিবের ঘরের নাম, ধনির ঘরের নাম, মেয়েদের ঘরের নাম, পুরুষের ঘরের নাম একসাথে বলেন ইমানি ঘর। তাইলে ইমানি ঘরে এই চলন্ত ঘর নিয়ে আমরা চলবো, বলেন ইনশাআল্লাহ। ঘরের ভিতরে কে আছেন? আব্দুল্লাহ, আবিদা, আব্দুল্লাহ আছে, আর কে আছে? আবিদা আছে। আব্দুল্লাহ আবিদা ঘরে থাকবে, এই ঘরের নাম ইমানি ঘর হবে, ইমানি ঘর, চলন্ত ঘর। ভাই আমরা যেখানে থাকবো, যেখানে থাকবো সেই ঘরে অবস্থান নিব। এই ঘর এক জায়গায় আর আমি আর এক জায়গায় হইতে পারে না, সদা সর্বদা ভাই সেই ইমানি ঘর নিয়ে আমি দুঃখের সময়, দুর্দশার সময়, আমি জোয়ানির সময়, বুড়হাপয়ের সময়, আমি গুরবতির সময়, আমি ধন পাইবার সময়, আমি সফরের সময়, হজরের সময়, আমি ঘরে থাকা অবস্থায়, আমি বাজারে যাওয়া অবস্থায়, আমি রাস্তাঘাটে, আমি ইমান নিয়া, ইমান নিয়া, ইমান নিয়া চলবই চলবো। কে কে চলবেন? হাত উঠাও, আল্লাহু আকবার বলি।
ভাই আমাদের ঘরের নাম আবারও বলেন। ভাই মুমিন সফল হইতে গেলে খুশুর খুশুর সাথে খুজুর সাথে নামাজ আদায় করবে। মুমিন সফল কাম হইতে গেলে খুশুর সাথে খুজুর সাথে কি আদায় করবে? নামাজ আদায়। নামাজ ছাড়া কি উপায় আছে? নামাজ পড়লেন শেষ, কিন্তু ইমান শেষ হয় না। সুবহানাল্লাহ বলি। ইমান একটা লেহজার জন্য আপনার কাছ থেকে আমার কাছ থেকে শেষ হইতে পারে না, কিন্তু নামাজ শেষ হবে, রোজা শেষ হবে, যাকাতের আমল শেষ হবে, হজের আমল শেষ হবে, কোরবানির আমল শেষ হবে, মসজিদে যাওয়ার আমল শেষ হবে, কিন্তু শেষ হবে না কোন জিনিস, সেই জিনিসের নাম বলেন। ভাই ইমান কোনোভাবে শেষ করতে দেব না, শেষ হইতে দেব না। ইমান নিয়ে চলছি, চলবো, কোনো বাধা আমাকে ইমান থেকে সরাইতে পারবে না। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। তাহলে ইমানের উপরে মজবুতির সাথে রইতে গেলে তিনটা জিনিস লাগবে। সোহবত লাগবে, ইমানের সাথে রইতে গেলে তালিমুল কোরআন লাগবে, আর ইমানের সাথে মজবুতির সাথে মৌত পর্যন্ত রইতে গেলে আল্লাহ তাআলার করুণা আর দয়া লাগে। নামাজ খুশুর সাথে আদায় করার জন্য কল্ব বানাইতে হইব, কারণ কলবুল আমল, আমল আমলুল কলব, আমলুল কলব, কলবের একটা আমল আছে। হাত পাও চোখ নাক মুখ এটা খুজু চলে, খুজু খুশু আছে। এমনভাবে আমি নামাজে দাঁড়াইব খুশুর সাথে। খালি নামাজ পড়লেই চলবে? তাহলে নামাজ পড়লাম আর গুনাহ করলাম, নামাজ পড়লাম জুলুম করলাম, নামাজ পড়লাম মানুষ মারলাম, নামাজ পড়লাম এইভাবে মানুষের কাছে বদনামি হইলাম, নামাজ হইছে? নামাজ হইছে? নামাজ না হওয়ার পিছে নামাজের মাঝে কি আইছে না? খুশু আইছে না, একাগ্রতা আইছে না। একাগ্রতা ভাই নমাজের জন্য একাগ্রতা জি কবুলিয়তের লাগি শর্ত। বাদ আইমা একরাম বলেন নমাজের মধ্যে খুশু ফরজ, আর আমাদের মজহব হইল নমাজের মধ্যে খুশু আনা, খুশু একাগ্র চিত্তে নামাজ আদায় করা, খুব তসকিন মস্কিনের সাথে রুকুনগুলিরে আদায় করা, খুব ইরতেদালের সাথে রুকুনগুলিরে আমলে আনা, রুকু সজিদা সুন্দর করে চালাইয়া দেওয়া, আর নজরটারে ভাই এইভাবে যেখানে যে সময় রাখার দরকার আছে সেইভাবে সেই জায়গাতে আমরা নজরটারে রাখবো। এইভাবে খুশুর সাথে নামাজ আদায় করা এটা কবুলিয়তের জন্য শর্ত। সুবহানাল্লাহ বলি। কবুলিয়তের জন্য নামাজ পড়লাম কবুল হইল না, কবুল না হইবার কারণেই তো আমি নমাজও পড়ি চুরিও করি, কবুল হইছে না বলিয়েই তো আমি নমাজও পড়ি মিশাও মাতি, কবুল হইছে না বলিয়েই তো আমি মনকারাতের মাঝে ফাহশাগুলির মাঝে আমি মুবতলা হয়ে যাই। এর জন্য ভাই আমি নমাজ খুব খুশুর সাথে আদায় করবো, বলে ইনশাআল্লাহ। খুশুর সাথে নামাজ আদায় করার জন্য এটা মুমিনের পয়লা নম্বর গুণ পরিচয়। জি আল্লাহ তাআলা এলান দিয়েছেন, কাদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
মুমিনের পয়লা গুণ পরিচয় আল্লাহ তাআলা দিলেন, যারা তাদের নমাজের খুশুর সাথে আদায় করে এদের জিন্দগি সফল। সুবহানাল্লাহ বলি। এখন বলেন ভাই, খুশুর সাথে নমাজ পড়তে গেলে কি বানাইতে হইব? কলব। বলেন কি বানাইতে হইব? কলব বানাইতে। রাজা ঠিক থাকবো, খুশুর সাথে নামাজ আইব। রাজা ঠিক থাকবো, চোখ ইমানদারি চোখ হইব। রাজা ঠিক থাকবো, দেখা ধরা ঠিক থাকবো। রাজা ঠিক থাকবো, ঘেরান লওয়া ঠিক থাকবো। রাজা ঠিক থাকবো, জবান ঠিক থাকবো। রাজা ঠিক থাকবো, শোনা ঠিক থাকবো। এর জন্য সদা সর্বদা আমরা ইমানের ঘরে রইতে গেলে ইমান রে আমার ঘর বানাইব। ঘর বানাইতে পারবে কে? যে মানুষটার কলব বনি গেছে। যে মানুষটার কি বলছে? কলব বনে গেছে।